মানে আমরা এটা ভাবতেও পারি না এরকম একজন ব্যক্তি যে ধর্ম নিয়ে সারাদিন চর্চা করে, তাকে তো গুরুদেব হিসেবেই সবাই দেখে, যে মানে সনাতনী হিন্দু দের মানে এই ধ্বজাধারী বেসিক্যালি মঠ থেকে বিলং করে, ভারতীয় কি সংঘ স্বয়ং না না ভারতীয় স্বয়ংসেবক সংঘের সাথে তো আছেই, প্লাস আরেকটা কি সংগঠনের সাথে আছে। আমি কালকে যখন আমি লাইভটা দেখলাম, মোস্ট মোস্ট প্রবলি দীপক ব্যাপারীর চ্যানেলে আমি দেখেছিলাম, দেখে তো আমি অবাক হয়ে গেছি যে এরকমও হতে পারে একজন ধর্মগুরু। তবে আমাদের ভারতবর্ষে এরকম কিছু না হওয়ার কিছু নেই। আমরা আশারামকে দেখিয়েছি দেখেছি, রাম রহিমকে দেখেছি, এখন বলতে গেলে তো আমার এক ঘন্টা লাগবে, এরকম অনেক প্রচুর আছে। কিন্তু আমাদের বাংলায় এরকম কিন্তু সচরাচর আমরা দেখতে পাই না যে বাংলাতেও এখন এই শুরু হয়ে গেল। আসলে হিন্দি, হিন্দু, হিন্দুস্তান, আরএসএস এবং বিশ্ব হিন্দু পরিষদ এবং তাদের সাথে যারা জড়িত থাকে, এই ভদ্রলোকও আমি যতটুকু জানি তাদের সাথে জড়িত এবং সরাসরি জড়িত এবং সরাসরি বিজেপির জন্য ভোটও চায়। তো এবার তাদের মধ্যে একটা মহিলাদের প্রতি একটা অবমাননাকর একটা চিন্তাধারা এবং সবসময় মহিলাদের ছোট করে দেখা, তাদেরকে কোনো ধরনের অধিকারের আওতার মধ্যে না আনা, এই সমস্ত কিছু কিন্তু ওদের মধ্যে আছে। মানে আরএসএসের যারা প্রাণপুরুষ তাদের বিভিন্ন লেখালেখি বই টইগুলো পড়লে পরে এগুলো পরিষ্কার হয়ে যায়। আর মনুসংহিতা, সেটাকে তারা আসলে মাথায় তুলে রাখে। তো মনুসংহিতায় কার কি জায়গা দেওয়া হয়েছে এটা তো আমরা সবাই জানি, এর মধ্যে কোনো ভুল নেই। আমার সবথেকে বেশি লজ্জা হচ্ছে, যদিও এখনও সেটা অভিযোগের পর্যায়ে আছে, আগামীতে এই মামলা উঠবে, মামলা হয়েছে, প্রমাণ হবে, সেগুলো তো ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে অভিযোগ। আমার সবথেকে লজ্জা হচ্ছে যে এই ভদ্রলোক, মানে আমি ভদ্রলোক বলবো কিনা জানি না, সে পদ্মশ্রী পেয়েছে। মানে বাংলার একজন সাধু যে পদ্মশ্রী পেয়েছে, তার উপরে এরকম একটা অভিযোগ। অভিযোগটা অনেকদিন আগের, এখন আমি জানি না আরও কত ওনার মতো যে ভদ্রমহিলা বসেছিলেন ওনার মতো আরও কতজন শিকার হয়েছেন আমি জানি না, না হোক সেটাই আমি প্রার্থনা করব, মানে সনাতনী হিন্দু হিসাবে ভগবানের কাছে, যে এরকম যেন না হয়, আর আমাদের বাংলার মধ্যে যেন এরকম আমরা এই জাতীয় ঘৃণ্য কাজ যেন দেখতে না পাই।
একেবারেই তাই। পদ্মশ্রী প্রসঙ্গে আপনি এলেন, এই পদ্মশ্রী উনি পেয়েছেন এবং ওনাকে সরাসরি বিজেপির জন্য ভোট চাইতেও আমরা বিভিন্ন মঞ্চে দেখেছি। শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদার বারংবার তার পাশে দাঁড়িয়ে বিজেপির জন্য ভোট চেয়েছেন এবং এই kartik maharaj ই বলেছেন বাড়িতে বাড়িতে অস্ত্র রাখতে। কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ আমি শুনেছি, তাকে বলতে শুনেছি বাড়িতে বাড়িতে অস্ত্র রাখুন, এবং বিভিন্ন রকম অশ্লীল অশ্লীল মন্তব্য করতেও আমি দেখেছি।
এবং সরাসরি বিভিন্ন সভা সমিতিতে গিয়ে হিন্দুদের উস্কানো, একটি বিশেষ ধর্মের লোকেদের বিরুদ্ধে, গোষ্ঠীর বিরুদ্ধে উস্কানি দেওয়া, এই সমস্ত কিছু দেখেছি। আমি জানি না ভারতীয় জনতা পার্টি, আমাদের মাননীয় প্রধান সেবক, চৌকিদার এই নরেন্দ্র দামোদর দাস ভাই মোদি, উনি এবং ওনার সরকারের লোকেরা ওর মধ্যে কি দেখলো যে এরকম একটা লোক যে সবসময় হিংসার কথা বলে, একটা ধর্মের তুমি অনুযায়ী হয়ে আরেকটা ধর্মাবলম্বী লোকেদেরকে ছোট করা, তাদেরকে তাদের বিরুদ্ধে উস্কানি দেওয়া, আর দোস্তুর মতো দাঙ্গা লাগানোর মতো উস্কানিমূলক কথাবার্তা পর্যন্ত তার মুখ দিয়ে আমি শুনেছি, রেকর্ডে আছে। এরকম একটা লোককে পদ্মশ্রী দেয়, মানে আমাদের ভারতবর্ষ গত দশ বছরে আমূল পাল্টে গেছে। দু হাজার চোদ্দোর আগের যে ভারতবর্ষ ছিল সেখানে যাদের যেরকম গুণ থাকা উচিত সেই গুণগুলো দেখে বিবেচনা করে দেওয়া হতো। এখন মানে যে আমার মানে পা মর্দন করতে পারবে, আমার তৈল মর্দন করতে পারবে সবথেকে বেশি, তারাই সব কিছু পাবে, এরকম একটা জায়গা গেছে। হ্যাঁ, একটু তো চামচাগিরি, তেল দেওয়া দেওয়ি এগুলো সব সব সরকারেই অল্প বিস্তর চলে, কিন্তু এরকম পর্যায়ে নেমে যাওয়াটা ভারতবর্ষের পক্ষে খুব একটা সুখকর নয়। এগুলো আমরা দেখুন দেখতে পাচ্ছি।
সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট, আমরা দেখেছি এই kartik maharaj যেমন বেলডাঙ্গা দাঙ্গার সাথে সরাসরিভাবে যুক্ত ছিলেন এবং সুকান্ত মজুমদার থেকে শুভেন্দু অধিকারী একের পর এক অসাম্প্রদায়িক মন্তব্য বলছেন। সুকান্ত মজুমদার বাংলার প্রশাসনকে যৌনকর্মীদের সাথে তুলনা করছেন, অন্যদিকে শুভেন্দু অধিকারী তো একের পর এক বলে যাচ্ছেন অসাম্প্রদায়িক কথা। কতটা প্রভাব ফেলবে বলে মনে করছেন ভোটে?
ভোটে অনেক প্রভাব পড়বে। বাংলার মানুষ এই জাতীয় উচ্ছৃঙ্খল জীবনযাপনেও বিশ্বাস রাখে না, এই জাতীয় কথাবার্তার ধারও ধারে না। যদি ধারত তাহলে ইতিমধ্যেই বিজেপি পাওয়ারে চলে আসতো, এটা আমরা আগেও দেখেছি। এই উস্কানি দেওয়া আমাদের যুব সমাজের হাতে, ওরা গীতা, বাইবেল, কোরআন সেগুলোর জায়গায় তুমি দিচ্ছ অস্ত্র শস্ত্র। আমি কদিন আগে দেখলাম শুভেন কী নাম তুমি বললে, সুকান্ত মজুমদারকে দোস্তুর মতো অস্ত্র রাখতে বলছে, বলছে যুদ্ধ করতে হবে। ভাই কিসের যুদ্ধ? তুমি দশ বছর ধরে তোমার সরকার আছে ভারতবর্ষে, তোমার হিন্দু খাতরামে হ্যাঁ খাতরামে হ্যাঁ তোমার মানে সত্তর বছর খাতরামে ছিল, হ্যাঁ, কারণ তোমরা কংগ্রেস কংগ্রেস খাতরামে নিয়ে এসছে হিন্দু ধর্মকে। তো তোমরা দশ বছরে খাতরের থেকে বের করে আনতে পারলে না, তোমাদের আর কত বছর লাগবে ভাই হিন্দু ধর্মকে খাতরেমের থেকে বেরিয়ে বের করে আনতে কতদিন লাগবে? এরা আসলে একটা জিনিস যদি আমরা লক্ষ্য করি, এটা পরিষ্কার, এরা ধর্ম ব্যবসায়ীও নয়, ধর্ম ভণ্ড তপস্বী যারা আছে এরকম একটা গ্রুপ বানিয়ে কিছু সাধু সন্তকে সামনে রেখেছে, যারা হিন্দু ধর্মের কিছু বোঝে না, হিন্দু ধর্মের কিছু নয় এরা, এরা দাঙ্গা হাঙ্গামা করার জন্য নানান রকমের এই সমস্ত বিভিন্ন সাধু আমরা ইন্টারনেটে দেখতে পাই আজকাল, উস্কানিমূলক মন্তব্য দেয়, এদেরকে সাথে নিয়েছে এবং সবাইকে দেখাচ্ছে আমরা হিন্দু হৃদয় সম্রাট, আমরা ধর্ম ছাড়া কিছু, আমরা ধর্ম বাঁচাতে এসেছি। আরে ভাই, তুমি একটা রাজনৈতিক দল, তুমি কোনো ধর্মীয় সংগঠন নও, তুমি কোনো মঠ মন্দির চালাচ্ছ না, তুমি তোমাকে কে ঠেকা দিয়েছে ভাই কোনো ধর্ম বাঁচাতে? তুমি রাজনীতি করতে এসছো, রাজনীতি মানে হচ্ছে রাজার নীতি, তোমার দেশের নীতি কার্যকর করতে এসছো, দেশের সংবিধান কার্যকর করতে এসছো, তুমি এসছো দেশের জনগণের জন্য কিছু করতে, দেশের জনগণের ভালো করতে এসছো, তাদের শিক্ষা দীক্ষার থেকে শুরু করে হাসপাতাল, স্বাস্থ্য এবং প্রত্যেকটা চাকরি বাকরি প্রত্যেকটা জায়গায় যাতে উন্নতিকরণ করা যায়, তুমি সেই দায়িত্ব তোমাকে ভারতবর্ষের সরকার দিয়েছে। এখানে তোমাকে মন্দির মসজিদ বানাতেও দেয়নি, আর এখানে তোমাকে হিন্দুদের রক্ষা করার জন্য হাতে অস্ত্র নেওয়ার এই সমস্ত উল্টোপাল্টা বক্তব্য রাখার জন্যও দেয়নি। ধর্ম রক্ষা করার জন্য আমাদের ধর্মযাজকরা আছেন। আমাদের ভারত সেবাশ্রম সংঘ থেকে শুরু করে রামকৃষ্ণ মিশন থেকে শুরু করে অনুকূল ঠাকুরের মিশন থেকে শুরু করে হাজার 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 হিন্দুদের মঠ মঠাধীশরা বসে আছেন, শঙ্করাচার্যরা আছেন এই ধর্মকে বাঁচানোর জন্য, প্রচার প্রসার করার জন্য। তুমি কে হে ভাই? তুমি রাজনীতি করতে এসছো, তুমি তোমার যে রাজনীতি, তুমি রাজনীতি করতে গিয়ে যে সমস্ত তোমার তোমার যেগুলো দিতে আসছো, তুমি যে সমস্ত ম্যানিফেস্টোতে নিচ্ছ, তুমি সেইগুলো নিয়ে কথা বলো। একটা জিনিস আপনি দেখবেন, এরা প্রত্যেকটা মিছিলে মিটিংয়ে জয় শ্রীরাম বলছে। ভাই, জয় শ্রীরাম তুমি কেন বলছো? তোমার মিছিলে কি তুমি ভগবান শ্রী রামচন্দ্রকে প্রতিষ্ঠা করেছো? সেই যেখানে মিছিল নিয়ে যাচ্ছ, যেখানে তুমি সভা করছো, সেখানে কি রামচন্দ্র হনুমান এদেরকে নিয়ে কি প্রতিস্থাপন করেছো? সেখানে কি কোনো ধরনের উৎসব করছো? নাকি তুমি রাজনৈতিক ভোট ভিক্ষে করতে গেছো? তুমি তো রাজনৈতিক ভোট ভিক্ষে করতে গিয়ে তোমার ভগবান শ্রী রাম আর হনুমানজির দরকার কেন পড়ে? সেটার জন্য তো অন্য লোকেরা আছে করার জন্য। তো আমরা বুঝে গেছি, বাংলার মানুষও বুঝে গেছে, এরা ধর্মকে আঁকড়ে ধরে আপনার যেটা অধিকার সেটাকে পায়ের নিচে পিষে পিষে দিয়ে রাজত্ব করতে চায়, সব লুট করতে চায়, আর কিচ্ছু নয় এদের কাছে।
একেবারে শেষ প্রশ্নে যাব। আমরা দেখতে পেয়েছি বিবেক অগ্নিহোত্রী বেঙ্গল ফাইলস অল এখনো অবধি ট্রেলার লঞ্চ করেছে এবং দেখতে পেয়েছি কেসারি টুতে ক্ষুদিরাম বসু এবং বিভিন্ন যারা আমাদের আন্দোলনকারীরা ছিলেন তাদের নাম পরিবর্তন করে দেওয়া হয়েছে, কি বলবেন এই নিয়ে?
আমি একটা কথাই বলবো এখান থেকে, বিবেক অগ্নিহোত্রীর কানে যদি যায়, আমি যদি আমার সামনে কোনোদিন বিবেক অগ্নিহোত্রীকে পেয়ে যাই, আমি কানের নিচে সপাটে দুটো লাথি মারবো, হাত দিয়ে না, পা দিয়ে লাথি মারবো সপাটে। আমার রক্তের যারা, এই বাংলার যারা শহীদ হয়েছে, যারা যারা নিঃস্বার্থভাবে নিজেদের প্রাণ বলিদান দিয়েছে, শহীদ ক্ষুদিরাম বলেছে হেসে হেসে হাসি হাসি পর্ব ফাঁসি দেখবে ভারতবাসী। সে ভারত স্বাধীন করার জন্য লড়েছিল, বিবেক অগ্নিহোত্রীর মতো দাঙ্গাবাজদের জন্য লড়েনি। আমি যেদিন বিবেক অগ্নিহোত্রীকে সামনে পাবো দু গালে দুটো সপাট লাথি মারবো। ওকে কেউ অধিকার দেয়নি। বাঙালি সমাজ, আমার বাঙালির যারা ইতিহাস বিকৃত করার অধিকার যেমন তো ওকে দেয়নি, বাঙালি সন্তানদের নাম বদল করারও দায়িত্ব ওকে কেউ দেয়নি।
কিন্তু এই ধরনের সিনেমা, এই যে প্রোপাগান্ডামূলক সিনেমা, ও এই যে বেঙ্গল ফাইলস, ভোটে কতটা প্রভাব ফেলবে বলে আপনি মনে করছেন? কারণ ইতিমধ্যেই দেখা গেছে তিনি কাশ্মীর ফাইলসও তৈরি করেছিলেন, কাশ্মীরের যারা হিন্দু পণ্ডিতরা ছিলেন কাশ্মীরি পণ্ডিতদের নিয়ে। তো বেঙ্গল ফাইলস বেঙ্গলের জন্য কতটা প্রভাবিত সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট?
ও আসলে একটা পার্টিকুলার রাজনৈতিক দলের puppet. He is a failed actor, he is a failed director, he is a failed producer. Simple simple and short case. ওর দ্বারা কিছু হবে না জীবনে, সেটাও বুঝে গেছে। যখন বিজেপি পাওয়ারে এসছে, ধম্ম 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 করে বেড়াচ্ছে তো বিজেপি, এই রাম মন্দির অমুক তমুক, আর এর বাইরে তো কিছু আমরা দেখি না, ওদের কোনো ভালো কাজ করতে তো দেখছি না। ও দেখলো এটা একটা সুবর্ণ সুযোগ, এই লাইনে যদি আমি কিছু ফিল্ম বানাই তাহলে আমি একটা গ্রুপের মধ্যে তো আমি নিজেকে প্রতিষ্ঠা করতে পারবো এবং সেখান থেকে আমি একটা ভালো মাল করেই কামাতে পারবো। সব টাকার খেলা। এই যে কাশ্মীর ফাইলস থেকে ছশো কোটি টাকা কামিয়েছে, এবং তারপরেই আমরা দেখেছি এই যে কাশ্মীরি হিন্দু হিন্দুদের নিয়ে এত বড় বড় গল্প আর বুলি দিয়েছে সিনেমায়, আর তার ওর রিলিজ হওয়ার পরে কাশ্মীরে একের পর এক কাশ্মীরি হিন্দু পণ্ডিতদের হত্যা হয়েছিল। তারা আন্দোলনে যখন নেমেছে, এই বিজেপির সরকার তখন চলছিল, তখন কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সরকারের শাসন চলছিল কাশ্মীরে। পুলিশ দিয়ে লাঠি পেটা করে তাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছিল এই কাশ্মীরি হিন্দু পণ্ডিতদের। তখন তাকে টিকিট টিকিট নাগাল তাকেও পাওয়া যায়নি, অনুপম খেরকেও পাওয়া যায়নি, কাউকে পাওয়া যাবে না, মিঠুনদাকেও পাওয়া যাবে না, কাউকে ওই গোখরো সাপকেও পাওয়া যাবে না। হিন্দুদের উপরে যখন অন্যায় অত্যাচার হয় তখন এরা থাকে না, এরা হিন্দুদের নামে প্রপাগ্যান্ডা করবে এবং সেখান থেকে পয়সা কামাবে, ছশো সাতশো কোটি টাকা কামাবে, কামিয়ে সে বিদেশ ভ্রমণে যাবে। আমরা দেখেছি এগুলো, তার নিজের ফেসবুক টুইটারেই দেখেছি। আর এখন বেঙ্গল ফাইলস নিয়ে এসছে দু হাজার ছাব্বিশের জন্য। ভেবেছে পশ্চিমবঙ্গের বঙ্গের বাঙালির মাথায় যদি একটু বেঙ্গল ফাইলসের বেঙ্গল ফাইলসের টুপিটা যদি পরিয়ে দেওয়া যায়, তো বাবা অগ্নিহোত্রী, তোমার ওই বেঙ্গল ফাইলসের টুপি পশ্চিমবঙ্গের কেউ পরবে না, কারণ পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু শিক্ষিত, আমরা তোমাদের থেকে দুদিন আগে চলি, যেটা তোমাদের লোকেরাই বলেছে, যা বাংলা ভাবে তা দুদিন পরে তোমরা ভাবো। সুতরাং আমাদের লোকেরা বুঝে গেছে তোমরা এবং বিজেপি কি করতে এসছো, আমার লোকেদের কি দেবে, আমার রাজ্যটাকে তুমি কীরকম একটা দাঙ্গার পরিবেশ সৃষ্টি করে দেবে, সেটা আমরা বুঝে গেছি। Bengal Files is a big lie, ওটা আমি বিশ্বাস করি না। আমি কিছু ট্রেলার দেখেছি, it's a big lie. এটার একটাই কারণ, এই এটা নিয়ে আসা দু হাজার চব্বিশে ছাব্বিশে যাতে বিজেপিকে জেতানো যায়, কিছু সিট বাড়িয়ে দেওয়া যায়, যেটা হবে না। আর দ্বিতীয় হচ্ছে মালটু কামিয়ে নেওয়া, যেরকম কাশ্মীর ফাইলস করে ছশো কোটি কামিয়েছিল, এটার থেকে এখন কিছু বাঙালি তো এখন বিজেপি এবং হিন্দু হিন্দু হয়েইছে, তাদের তারা কিছু টিকিট কেটে যদি ওকে পয়সা দেয় দয়া করে, হ্যাঁ, তাহলে ওর কিছু যদি কামাই হয়, এ কামাইয়ের জন্য নেমেছে, আর কিছু নেই।